নমস্কার, খবর চব্বিশ ইন্টু সেভেন bangala channel থেকে সবাইকে স্বাগত। কি বলছেন আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ দিনভর চলবে বৃষ্টি। বৃষ্টি চলবে সপ্তাহ ধরে। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ভোরবেলা থেকেই। আপনারা দেখছেন বিভিন্ন এলাকায় জল জমে আবার জনজীবন বিপর্যস্ত হতে চলেছে। কেন বৃষ্টি? মৌসুমি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করার জন্যই বৃষ্টি। বৃষ্টির পরিমাণ বাড়বে বেলার দিকে। বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ সমস্ত জেলাগুলিতেই ভারী থেকে মাঝারি বাড়তির সতর্কবার্তা রয়েছে। পশ্চিম জেলাগুলি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সহ পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে হালকা ঝড়ো হাওয়া। বৃষ্টি চলছে ভোরবেলা থেকেই। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি, ভারী থেকে মাঝারি বৃষ্টি চলছে সকাল থেকেই। দিনভর বৃষ্টি চলবে। সূর্যর দেখা দুদিনের জন্য পাওয়া গেল, আর কবে দেখা যাবে তেমন ইঙ্গিত দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সারা সপ্তাহ ধরেই চলবে বৃষ্টি। ফের বৃষ্টি দক্ষিণবঙ্গে। বৃষ্টি চলছে সকাল থেকেই। জনজীবন আবার বিপর্যস্ত হতে চলেছে। এই বছর বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি হবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি চলছে, নাগাড়ে বৃষ্টি চলবে, হালকা থেকে মাঝ।